আমি এরপরে ডিরেক্ট হচ্ছে নাম্বার সহ রেকর্ডিং সহ সবকিছু পোস্ট করে দেবো। একটা ছেলে আমাকে প্রচন্ড পরিমাণে জ্বালাচ্ছে, Sounak Official, ঠিক আছে? আমি নাম নিয়ে এদেরকে ফেম দিতে চাই না, এরা নিজেদেরকে রোস্টার বলে দাবি, লিটারালি লিটারালি।
আচ্ছা মোনা, তুমি যে লিটারালি লিটারালি,
তারা ভাড়মে যায়, ভাড়মে।
ভাই তোর তো সাহস কম না। গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানটা Sounak Official ফোন করে আমাকে আবার থ্রেট দিচ্ছে।
ওরে বাবা,
কোথায় বলেছি, কোথায় বলেছি? দেখাও দেখাও না, দেখাও দেখাও দেখাও, এক্ষুনি দেখাও,
তোর ক্লিপ আছে, তোর ক্লিপ এক্ষুনি দেখাবো।
আসবে কি করে? দুটোই তো।
তারপর আমি মোনা চুলবুলিকে বানাবো পুরো সাজানো মাংকি। তো হ্যালো বন্ধুগণ, হামর আয়া পড়ছি, কি সব ভালো তো? যাই বন্ধুগণ, আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে অবশ্যই তোমার টাইটেল অ্যান্ড ট্রেলার দেখে বুঝে গেছো। চলো আজকে কাকে নিয়ে হতে চলেছে, আমাদের তানিয়া মোনার ছাপড়িকে নিয়ে। সে এখন সৌনক ওকে নাকি প্র্যাঙ্ক কল করেছিল, তা ওটা বলবো না, তোমরা একবারে ভিডিওটা দেখো। ভিডিওটা শুরু করার আগে আমার ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক। So hey guys, I am it Rajib, your channel Overreactboy. বেশি না বকে ভাট, আজকে ভিডিও শুরু করি, let's get start.
আমি এরপরে ডিরেক্ট হচ্ছে নাম্বার সহ রেকর্ডিং সহ সবকিছু পোস্ট করে দেবো। একটা ছেলে আমাকে প্রচন্ড পরিমাণে জ্বালাচ্ছে, Sounak Official, ঠিক আছে? আমি নাম নিয়ে এদেরকে ফেম দিতে চাই না।
ও আচ্ছা, তাই নাকি মোনা? তুমি নাম নিয়ে কারোর নামে ফেম দিতে চাও না, তাহলে ভিডিওর মধ্যে এসে কেন ভাট বকছো?
ঠিক বলেছো।
এরা জঘন্য, এরা নিজেদেরকে রোস্টার বলে দাবি করে।
ও আচ্ছা, রোস্টাররা জঘন্য, আর তোমরা এদিকে মেয়ে মেয়ে বিয়ে করবে তা বলে রোস্টাররা রোস্ট করবে, আর আমরা রোস্টাররা জঘন্য হয়ে যাবো, আর তুমি সতী সাবিত্রী সে যে আমাদেরকে রোস্টারদের অপমান করবে।
ঠিক বলেছো।
আদৌ সেটা না।
হ্যাঁ আদৌ সেটা না, তাহলে তুমি কোনটা?
মস্কারা করে কথা।
এরা লোকের সাথে কন্ট্রোভার্সি করে চারটে পাঁচটা খিস্তি মেরে শুধু ভিডিওতে ওঠে।
না, রোস্টাররা তোমাদেরকে খিস্তি দেবে না, ফুলচন্দ্র দিয়ে সেবা করবে আর প্রতিষ্ঠান করে তোমাদেরকে মূল্য দিয়ে বাটবে। নিজেরা মেয়ে মেয়ে বিয়ে করবে, আবার খিস্তি দিলে সেখানে বলবে স্ট্রাইক মেরে চ্যানেল উড়িয়ে দেবে।
ঠিক বলেছো।
এই ছেলেটা প্রথম দিন আমাকে নিয়ে রোস্ট করেছে, বাজে বাজে খিস্তি দিয়েছে। আমি ওকে ভিডিওতে বলেছি, ঠিক আছে ভাই, কাজ করছিস, ভালো করছিস, সুন্দর করে কমেন্ট করেছি, বাট মুখের ভাষা আর আকার ইঙ্গিতটা ঠিক কর।
আচ্ছা
হ্যাঁ, এইদিকে আমাদের Sounak Official তোমাকে একটা খিস্তি দিয়েছে, তাহলে তুমি আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছ। আর তুমি যে এর আগে কত যে খিস্তি দিতে রোস্টারদের, আর এখানে বলছো রোস্টারদের দোষ।
কার না কার থেকে আমার নাম্বার জোগাড় করে আমাকে বলে কি প্র্যাঙ্ক কলার কন্টেন্ট দাও। লিটারালি লিটারালি।
আচ্ছা মোনা, তুমি যে লিটারালি লিটারালি এটা পুরো কার সাথে মিলে যাচ্ছে জানো?
তারা ভাড়মে যায়, ভাড়মে।
আমাদের ডিজে অরুণ ভাড় মে চলে যায়েঙ্গা, ভাড় মে।
তাদের উদ্দেশ্যে আমার হালকা করে বলি, তারা ভাড় মে যায়, ভাড় মে।
অর্ডার দিচ্ছে। একটা মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, বিহেভ করতে হয়, সেই শিক্ষা দীক্ষা এর মধ্যে নেই।
ও আচ্ছা মোনা, তোমরা কি আমাদেরকে শেখাতে এসছো? আচ্ছা তোমার ব্যবহারটা ঠিক আছে তো? এইদিকে তোমরা মেয়ে মেয়ে বিয়ে করবে, আবার এখানে সমাজকে ধরে টানবে।
ঠিক বলেছ।
না, আমরা এখানে সোশ্যাল এক্সপেরিমেন্ট করছিলাম।
এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল।
আচ্ছা,
ঠিক আছে, আমি ওকে কোনো কন্টেন্ট দিইনি, কন্টেন্ট দিইনি দেখে তারপরের ভিডিওতে আমাকে যাচ্ছে তাই খিস্তি, এত নোংরা নোংরা খিস্তি আমি মুখে আনতে পারবো না। পুরো ভিডিও ডাউনলোড করা আছে।
ও আচ্ছা, পুরো ভিডিও যেগুলো ডাউনলোড করা আছে, আর তুমি তো স্টোরিতে একটাই ভিডিও দিয়েছো, ওখানে তোমাকে কি বলেছে? খানকি, শুধু এটাই বলেছে।
তো পাক্কা খানকি।
তাই বলছো এত এত খিস্তি দিয়েছে, তুমি আর নিতেও পারছো না, আবার বলছো মুখে আনতে পারবে না। শুধু একটাই খিস্তি দিয়েছে, তাহলে তুমি জ্বলে পুড়ে আগুনে ছাই হয়ে যাচ্ছ।
ঠিক আছে, আমি ওকে স্ট্রাইক দিয়েছি, তার সাথে অন্য যাদেরকে দিয়েছিলাম সবারটা তুলে নিয়েছি, শুধু এই ছেলেটারটা না। আবার আজকে আমাকে ফোন করে এখানটায় ডিস্টার্ব করছো। তোমরা বলো তো, এত ছোট লোক আমাকে ফোন করে অর্ডার দিচ্ছে স্ট্রাইকটা তোলো। তুই যেই সব লোকের কাছে গিয়ে বলে বেড়াস না আমার নামে, তারা এসে তোর নামে বলে দেয়।
ও আচ্ছা, তাই নাকি মোনা? ওইদিকে সৌনক অফিসিয়ালের অডিয়েন্স তোমার কাছে SMS-এ কি বলে দিচ্ছে একটু দেখো তোমরা বন্ধুগণ। এখানে সৌনক অফিসিয়ালের ফ্রেন্ড কি বলছে যে রোস্ট করে হয়নি, ভদ্রভাবে রোস্ট করতে হয়, কমেন্ট করেছিলাম।
মানুষজন লোকজন কি বললো না বললো আমাদের তাতে কিছু আসে না।
হ্যাঁ, যায় আসে না বলে মানুষজনের কাছে এখানে সমাজকে টানছো কেন? সমাজ কোথায় তোমাকে বাঁশ দিয়েছে যে এখানে মানুষজন কিছু বললো না? এদিকে দুরকম তোমরা কথা বলছো, কে দু নৌকোয় পা দিয়ে চলো।
ঠিক বলেছ।
এখানে Sounak Official একটা গাল দিয়েছে বলে তাকে স্ট্রাইক মেরে চ্যানেল উড়িয়ে দেওয়ার কথা বলছো।
ভাই আসবে কি করে, দুটোই তো পাক্কা খানকি।
ঠিক আছে, আমি ওকে স্ট্রাইক দিয়েছি।
কারণ তোমাদের শরীরে তো কোনো চামড়া নেই।
হ্যাঁ, আজকে ওদের শরীরে যদি চামড়া থাকতো তাহলে আজকের ওরা মেয়ে মেয়ে বিয়ে করতো না।
ঠিক বলেছ।
লোকে যে যাই বলুক, যতই গালাগালি খিস্তি খামারি দিক, তোমাদের তো কোনো যায় আসবে না।
কি করে যায় আসবে বলো? ওরা তো গাল খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছে, তাই একটা গালের জন্যে ওরা সহ্য করতে পারছে না,
ঠিক বলেছ।
আর সহ্য করতে না পেরে ভিডিওর মধ্যে স্ট্রাইক মেরে দিচ্ছে।
कौन है ये लोग?
এইদিকে যখন Sounak Official ওই তানিয়া মোনাকে যখন কল করে,
হ্যালো,
হ্যাঁ কে?
তুমি আমার কলটা মানে নাম্বারটা ব্লক করলে কেন করলে?
ও ব্লক করেছে, ও ভয় পেয়ে গেছে, কেন তুই একটা গাল দিয়েছিস বলে তাই ওর শুকিয়ে গেছে। এবারে তুই যদি আরও গাল দিস, আরও যদি শুকিয়ে আমসত্ত্ব হয়ে যায়, তাই জন্য তোকে ব্লক করে দিয়েছে।
कौन है ये लोग?
এ ভাই, তোর তো সাহস কম না। গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানটা Sounak অফিসিয়াল ফোন করে আমাকে আবার থ্রেট দিচ্ছে।
কোথায় মনে হয় এখানে Sounak Official তোমাকে থ্রেট দিচ্ছে? সেটা তো তুমি বলছো যে তোমাকে ও থ্রেট দিচ্ছে, ও শুধু জাস্ট জিজ্ঞাসা করেছে তুমি ওর নাম্বারটা কেন ব্লক করেছো।
নাম্বারটা ব্লক কেন করলে?
এই যে নাম্বারটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, এই ছেলেটা সমানে আমাকে আমার কাছে প্র্যাঙ্ক কল চেয়েছিল।
হ্যাঁ, ও একটা ক্রিয়েটার বলে তোমাকে যারা প্র্যাঙ্ক কল চেয়েছিল, আর তুমি এইদিকে মেয়ে মেয়ে বিয়ে করে লাস্টে বলছো সোশ্যাল এক্সপেরিমেন্ট, যখন ভিউ টাকা সব কিছু আর্নিং হয়ে গেছে তারপর বলছো সোশ্যাল এক্সপেরিমেন্ট। সেরকম ও তোমাকে যারা প্র্যাঙ্ক কল করার জন্য রিকোয়েস্ট করেছিল, কোথায় এখানে অপরাধ করেছো?
ঠিক বলেছ।
তারপরে দেখো বন্ধুগণ, এখানে Sounak Official কে কীরকম তানিয়া বা মোনা চুলবুলি কেমন ওকে হুমকি দিচ্ছে।
আচ্ছা, আরো ভালো করে বলো, মিথ্যা নাটকগুলো ভালো করে সাজাও, মিথ্যা নাটকগুলো একদম সুন্দরভাবে সাজাও।
হ্যাঁ, ভালো করে রেকর্ড কর, তুইও কর, আমিও ভিডিও বানাচ্ছি।
হ্যাঁ সৌনক, ও তো মিথ্যে নাটক তো সেই লেভেলে করতে পারে, ওই জন্য ওকে খলনায়িকা আমি এমনি বলেছি। ও পরের মাস থেকে ও দেখবি সিরিয়ালে অ্যাক্টিং করছে।
স্ক্রিনশট সমস্ত কিছু আছে।
তোমাকে কোনো খারাপ কথা বলিনি, তুমি দাও না দেখি কি করতে পারো, আমি দেখবো তুমি কি করতে পারো।
হ্যাঁ মোনা, আমরাও দেখে নেবো যে তুমি Sounak Official কে কি করতে পারো।
আর আমাদেরকে আবার তুমি গাইড মারা।
আমাকে প্র্যাঙ্ক কলের জন্য গাইস, আমাকে প্র্যাঙ্ক কলের জন্য মেসেজ করে, প্র্যাঙ্ক কল দিইনি দেখে আমাকে ভিডিওতে
আরে ঠিক আছে,
না, তোমাকে খিস্তি দেবে না, তোমাকে হচ্ছে গঙ্গায় স্নান করিয়ে চুবিয়ে তোমাকে পুজো দেবে।
তুমি কি করতে পারো।
ওর ভিডিওতে আমি স্ট্রাইক দিয়েছি।
তোমার এ আমাকে মানে একদম বিনা কারণে স্ট্রাইক মেরেছে, বিনা কারণে।
আচ্ছা, তুই ইউটিউব হচ্ছে স্ট্রাইকটা তোলেনি, তাই এখানটায় ফোন করে বলছে আমাকে থ্রেট দিচ্ছে, ওর এত বড় সাহস।
তুমি একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট করছো, তুমি তুমি তুমি
আচ্ছা মোনা চুলবুলি, এখানে Sounak Official তোমাকে থ্রেট দিচ্ছে না তুমি Sounak Official কে থ্রেট দেওয়া শুরু করেছো স্ট্রাইক মারার পর থেকে?
ये फंस गया सीएम।
এক্সপেরিমেন্ট করছো, সোশ্যাল এক্সপেরিমেন্ট, কিন্তু সেই সোশ্যাল এক্সপেরিমেন্ট কোথায় বলেছি,
আমি দেবো। তুই যখন
ওরে বাবা!
কোথায় বলেছি, কোথায় বলেছি দেখাও তুমি।
তোর ক্লিপ আছে, তোর ক্লিপ দেবো এক্ষুনি কোথায়?
আর দেখাও না, দেখাও দেখাও দেখাও, এক্ষুনি দেখাও।
এক্ষুনি দেখাবো ভিডিও, এক্ষুনি পোস্ট করবো, দাঁড়া।
হ্যাঁ ঠিক আছে, ভিডিও এক্ষুনি পোস্ট করো।
আসে না।
ভাই আসবে কি করে, দুটোই তো পাক্কা খানকি,
তারপর আমি মোনা চুলবুলিকে বানাবো পুরো সাজানো মাংকি।
ও বললো ওনাকে আমাকে কোনো খিস্তি দেয়নি, তাহলে সেই প্রমাণ হচ্ছে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম কি খিস্তি দিয়েছে না দিয়েছে।
তো পাক্কা খানকি।
বিষয়টা হচ্ছে ওকে আমি স্ট্রাইক মেরেছি,
ও আচ্ছা, তারপর?
তারপরে ও আবার ইউটিউবের থেকে আমাকে স্ট্রাইক রিমুভালের রিকোয়েস্ট, যেটা ইউটিউবে ও নাকি ফেয়ার আমার পুরো ভিডিও নিয়ে ছেপেছে,
ও আচ্ছা, তোমার পুরো ভিডিও নিয়ে ছেপেছে, ভাগ্যিস তুমি বেঁচে গেছো। তাহলে যদি তোমার সামনাসামনি গিয়ে যদি দেয়ালে ছেপে দিয়ে আসতো তাহলে তুমি তো ওখানেই শেষ।
পুরো ভিডিও। তারপরে বলছে নাকি ওটা ফেয়ার ইউজের আন্ডারে পড়ে, তাই ইউটিউবের কাছে রিকোয়েস্ট করেছিল স্ট্রাইক রিমুভালের জন্য, বাট ইউটিউব ওর রিকোয়েস্টটাকে রিজেক্ট করে দিয়েছে।
ওর ভিডিওটা রিজেক্ট করে দিয়েছে ইউটিউব বলে, তা বলে তুমি কি বেঁচে যাবে? একদম বাঁচবে না। তোমাকে তো আমরা বাটবো কি দিয়ে, শিল নোড়ায়।
ইউটিউব ওর রিকোয়েস্টটাকে তোলেনি, সেই জন্য এখানটায় ফোন করে আবার আমাকে থ্রেট দিচ্ছে।
আহা গো মোনা, এখানে থ্রেটটা কে কাকে দিয়েছে? তুমি দিয়েছো না ও তোমাকে দিয়েছে?
খুব ভুল জায়গায় লেগে পড়লি,
ভুল জায়গায় আমরা লেগে পড়েছি না? লেগে কি তোমাকে ফেঁকে জলে ফেলে দেবো?
যেখানে লেগে পার পেয়েছিস পেয়েছিস, এইখানে পাবি না।
কেন নিজেকে বড় হনু মনে করছো?
পাবি না। ওই যে বললি না মিথ্যে কথা বলেছি, প্র্যাঙ্ক কলের ইসে কন্টেন্ট চাইতে এসেছিল, দিইনি, তাই সেজন্য আমাকে ভিডিওতে খিস্তা
না, তুমি ওই একটা কিস্তিতে তুমি এত বড় ধামাকা এনে দিচ্ছ।
ঠিক বলেছ।
খিস্তি করেছে, সেটারও প্রমাণ তোমাদেরকে দিলাম। বললো আমাকে নাকি খিস্তি দেয়নি, সেটারও প্রমাণ তোমাদেরকে দিয়ে দিলাম। এবার একে কি করতে ইচ্ছে করো তোমরা বলো, বাকি স্টেপ তো আমি নেবো।
আর বাকি স্টেপ নিয়ে আমাদের এইটা ছিঁড়ে বসে থাকবি তুই হাতে ধরে। তো যাই হোক বন্ধুগণ, আজ ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে ভাইয়ের পাশে থাকো। আর আমি কি ঠিক ঠিক কথা বলেছি নাকি অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। আর এর নিয়ে আরও যদি ভিডিও চাও অবশ্যই আনার চেষ্টা করব। আর এখন এ খুব উঠছে তানিয়া, ঠিক আছে, I mean Mona Chulbuli, ঠিক আছে। যাই হোক গাইস, এই ভিডিওটা এইটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো।
अब ऐसा ना करो कि दिल जुड़ ना पाए वापस।